হেব্বি মজা লাগছে জানেন তো, একদম দিলটা যাকে বলে একদম গার্ডেন গার্ডেন হয়ে গেছে। কেন বলুন তো? কেননা দুদিন আগে অবধি একটা দল খুব লাফাচ্ছিল, আড়াইশো দুশো ষাট আসন নিয়ে ক্ষমতায় আসবো, পঞ্চাশের নিচে বিজেপি নেমে যাবে। কেন? কেননা তাদের তালপাতা সেপাই তাদেরকে সেটা বলে দিয়েছে, ব্যাস তারা নিশ্চিন্ত আছে। কিন্তু মুশকিল হচ্ছে তাদের দলের সর্বোচ্চ নেত্রী তিনি নিজে কি বুঝছেন? তিনি বুঝে গেছেন হলো না, হলো না, হলো না। তাই সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে, কাজকর্ম মানে মন্ত্রিসভার বৈঠক, বাজেট অধিবেশন, ভাঁড় যায় ওইসব, ক্ষমতায় না থাকলে আর বাজেট অধিবেশন ওসব করে আর কোনো লাভ নেই। তিনি ছুটছেন দিল্লি, যে দিল্লিতে তার যাওয়ার কথা ছিল ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি, কিন্তু বুঝে গেছেন নেত্রী যে ততদিনে গেলে খেল খতম, পয়সা হজম, গিয়ে আর কোনো লাভ হবে না, যাওয়ার চান্সটুকু পাবেন কিনা সেটুকুনি তিনি জানেন না। কেননা তেসরা ফেব্রুয়ারি মহামান্য সুপ্রিম কোর্টে সেই ভয়ঙ্কর মামলাটা আছে যেখানে ফাইল ডাকাতি নিয়ে আলোচনা চলবে। তো সমস্ত কাজকর্ম সেরে আগামীকালই তিনি কিন্তু দিল্লি উড়ে যাচ্ছেন। এখন দিল্লি যেতেই পারেন, তার ইচ্ছা হয়েছে, আমার আপনার ট্যাক্সের পয়সায় হিল্লি দিল্লি করে বেড়াবেন, এতে আর অসুবিধার কী আছে? কিন্তু অসুবিধা এটাই যে তিনি দিল্লি কেন যাচ্ছেন কেউ জানে না, কেউয়ের কথা বাদ দিন, তিনি নিজেও জানেন না। তাহলে দিল্লিটা যাচ্ছেন কেন? অনেকেই বলতে শুরু করেছেন যে তিনি বুঝে গেছেন আর হলো না, তাই পুরনো সম্পর্কগুলোকে ঝালিয়ে নিয়ে শেষ মুহূর্তে একবার হাতে পায়ে ধরে যদি বলা যায় বাবা বড্ড ভুল হয়ে গেছে, আর এরকম করো না, আর চাপ নিতে পারছি না, এবারের মতো ক্ষমাটা করে দাও, এবারের মতো অন্তত ক্ষমতায় থাকতে দাও, সেই সেটিংটা করতে যাচ্ছেন। কিন্তু তার থেকেও বড় প্রশ্ন কি জানেন? সেটিং না হয় তিনি করতে যাচ্ছেন, যাচ্ছেন কি যাচ্ছেন না তিনিই বলতে পারবেন, কিন্তু যদি জানো যাদের সঙ্গে সেটিং করবেন তারা কি আর সেটিংয়ে আগ্রহী হয়ে বসে আছে? একটা চুপি চুপি মজার কথা বলে রাখি, amit shah এর মন্ত্রক আজ থেকে পনেরো দিন আগে ব্যাপারটা নিয়ে খোঁজ খবর নিয়ে একদম রেডি হয়ে বসে আছে। এসো দিল্লিতে, কত ধানে কত চাল বোঝাবো। আজকে কিন্তু বেশ বেশ মজাদার একটা ঘটনা ঘটছে, পরপর পরপর আপনাদের দেখায়। এসআইআর আবহে মৃতদেহেদের পরিবার নিয়ে আগামীকাল দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী, সিঙ্গুরে সবার পরই রওনা দেবেন। এই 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 এত তাড়াহুড়ো করে দিল্লি যাওয়ার কি দরকার আছে? মৃতদেহদের পরিবার নিয়ে কিসের জন্য যাচ্ছেন? তাহলে কি ওই যেটা তিনি বলেছিলেন আবারও গায়ে কালো গাউন জড়িয়ে, তিনি তো মহান একজন আইনজীবী না, যতগুলো কেস জীবনে লড়েছেন সবগুলো তিনি জিতেছেন। তো এই মৃতদের পরিবার নিয়ে তিনি কি সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টের কাছে পিটিশন করতে যাচ্ছেন? নাকি এই মৃতদের পরিবার নিয়ে তিনি জ্ঞানেশ কুমার ইসিআই এর সঙ্গে দেখা করতে যাচ্ছেন? নাকি এদের নিয়ে তিনি দিল্লিতে সাংবাদিক বৈঠক করতে যাচ্ছেন? কেন যাচ্ছেন কেউ জানে না, তিনি আজ অব্দি ডিক্লেয়ার করেননি, এখন অব্দি ডিক্লেয়ার করেননি, ফলে কনফিউশন বাড়ছে। এবার সবথেকে বড় যেটা মজার কথা শোনা যাচ্ছে, এদের দলের সূত্রেই জানা যাচ্ছে যে তিনি নাকি এই মৃতদের পরিবার নিয়ে গিয়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, সেখানে যিনি হেড রয়েছেন জ্ঞানেশ কুমারজির সঙ্গে বৈঠক করতে পারেন। এই রাজ্যে মানুষকে কিভাবে বিড়ম্বনায় ফেলছে ইলেকশন কমিশন, সেই জায়গাটা তিনি তুলে ধরবেন। মানুষ কত অসহায় হয়ে গেছেন, কিভাবে আত্মহত্যা করে প্রাণ দিতে হচ্ছে, একের পর এক মানুষ চাপের ফলে হার্ট অ্যাটাক করে এসআইআর এর জন্য মৃত্যুবরণ করছেন, এইসব নাকি তিনি বলবেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে তাহলে তাকে নিজে ছুটে যেতে হচ্ছে কেন এইসবের জন্য? এটা খুব ছোটোখাটো কাজ। এর আগে তিনি তার ভাইপো ওই abhishek banerjee নাকি একটা নাম না, abhishek banerjee মোস্ট প্রবাবলি, তাকে পাঠিয়েছিলেন। তিনি তো একবার সেই বছর দুয়েক আগে আন্দোলন করতে গিয়েছিলেন, সেখানে দিল্লি পুলিশ যেভাবে টানা হেঁচড়া করেছিল, যেভাবে দলীয় নেত্রীরা তাকে চেপে চুপেও আটকে রাখতে পারেনি, চ্যাংদোলা করে পুলিশ ভ্যানে তোলা হয়েছিল। তারপর বহুদিন আর ওইসব আন্দোলন ফান্দোলনের কথা বলেননি। রিসেন্ট আমরা দেখেছিলাম যে তিনি আবার ইলেকশন কমিশনে গিয়েছিলেন, সেখান থেকে বেরিয়ে এসে অনেক বাগাড়ম্বর করেছিলেন, ফুটেজ ফুটেজ সব দেখাতে হবে, কেউ কিছু পাত্তা দেয়নি, কোনো ইম্প্যাক্ট পড়েনি। আর সেই জন্য এবার আর ভাইপোকে দিয়ে হবে না বুঝেই তিনি ছুটে যাচ্ছেন, যেতেই পারেন। কিন্তু একটা জিনিস যেটা শোনা যাচ্ছে যে এখানে নাকি জ্ঞানেশ কুমারের ভূমিকা নিয়ে দিল্লিতে গিয়ে তিনি রাজনৈতিক আক্রমণ শানাতে পারেন। এখন এখন প্রশ্নটা হচ্ছে যে দিল্লিতে রাজনৈতিক আক্রমণ শানাতে হলে তাকে দিল্লিতে উড়ে যেতে হবে কেন? তিনি তো মুখ, তিনি তো মোদিকে হারিয়ে দেবেন, তিনি তো ছ মাসের মধ্যে মোদি সরকার ফেলে দিচ্ছেন, দিল্লিতে আর মোদি সরকার থাকবে না, তিনি এবার দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবে। তার দলের সব চ্যাংড়া ব্যাংড়ারা বলে না, তিনি অনেক সময় বলে থাকেন এইসব কথাবার্তা যে ছ মাস আর টিকতে পারছে না। তাহলে তাহলে তার যখন এতখানি গুরুত্ব রয়েছে, জ্ঞানেশ কুমারকে রাজনৈতিক আক্রমণ শানাতে দিল্লি কেন উড়ে যেতে হচ্ছে? তিনি তো কলকাতায় বসেই সেটা করতে পারেন। এবং তিনি যে মাপের নেত্রী, মোটামুটি দেশের সব কোণা থেকে ছেড়ে দিন, বিদেশ থেকেও তো সব নেতা নেত্রীরা চলে আসবেন তার পাশে দাঁড়াবার জন্য। তাহলে কি তার আর কোনো গুরুত্ব নাই? ওই জন্য দিল্লিতে গিয়ে একটু হাঙ্গামা, একটু নাটক করতে হবে, যদি একটু ফুটেজ পাওয়া যায়, যদি একটু সহানুভূতি পাওয়া যায়, সেই সবের চেষ্টার জন্য তিনি দিল্লি উড়ে যাচ্ছেন। একাধিক প্রশ্ন, কিন্তু এখন অবধি কোনো উত্তর নেই। কিন্তু তার থেকেও যেটা মজার কথা, যেটা দেখে আমার খুব হাসি পাচ্ছে, এসআইআর হয়রানির মাঝে আগামী মাসে দিল্লি সফরে মমতা, জ্ঞানেশ কুমারের সঙ্গে সাক্ষাৎ, কোশ্চেন মার্ক দেওয়া রয়েছে। কোথা থেকে হচ্ছে? সংবাদ প্রতিদিন। যে সংবাদ প্রতিদিনের সঙ্গে এই মমতা ব্যানার্জির দলেরই একজন প্রধান মুখপাত্র একদম অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছেন। তো সেই সংবাদ মাধ্যম দেখুন গতকাল সন্ধেবেলায় রাত্রের দিকে একটা খবর প্রকাশ করেছে যে আগামী মাসে দিল্লি সফর করতে পারেন, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে। এবং আমাদের কাছেও সেটা খবর ছিল যে ফেব্রুয়ারির মাঝামাঝির দিকে তিনি দিল্লিতে যেতে পারেন। তাহলে কি এমন ঘটলো যে বারো ঘন্টা সময়ও কাটলো না, তাকে সমস্ত কিছু ফেলে এখনই কালকেই উড়ে যেতে হচ্ছে তড়িৎ গতিতে? তাহলে কি ওই তিন তারিখটা একটা বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছে? এই এসআইআর, মৃতদের পরিবার, এগুলো ঢাল, এগুলোকে ঢাল করে তিনি দিল্লিতে গিয়ে ওটা থেকে বাঁচার চেষ্টা করছেন। বুঝতে পারছেন তিন তারিখ একটা বড় কিছু, ভয়ঙ্কর কিছু তার জন্য অপেক্ষা করছে। সেইটা নিয়ে কোনো রকম কোনো আইনজীবীদের সঙ্গে কথা বলা হোক, অন্য কোথাও কথা বলা হোক, সেই সবের তিনি জন্য তিনি যাচ্ছেন।
যে কারণে তার দলের এতখানি ঘনিষ্ঠ সংবাদ মাধ্যম তাদের কাছেও খবরটা নেই যে তিনি পরের মাসে নয় আজকেই দিল্লি উড়ে যাচ্ছেন। এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করেছে এবং যত উঠছে তত কিন্তু মানুষের মধ্যে জল্পনা বাড়ছে। তাহলে কি ভয় পাচ্ছেন, তাহলে কি কোথাও কথা বলতে যাচ্ছেন? ওই সেটিং থিওরিটার কথা কিন্তু আবারও উঠে আসছে ব্যাপকভাবে। এবং আর একটা কথা দেখুন, আর একটা সংবাদ মাধ্যম, একদম প্রথম শ্রেণীর সংবাদ মাধ্যম, যদিও এদের ভূমিকা এসআইআর নিয়ে সেটা নিয়ে তো অনেক প্রশ্নচিহ্ন উঠেছে, আপনারাই তুলছেন। যাই হোক, তাদের বক্তব্য হচ্ছে এসআইআর আবহে দিল্লি সফর করবেন মুখ্যমন্ত্রী মমতা, জাতীয় স্তরে বিরোধিতাকে সর্বাত্মক করে তোলাই লক্ষ্য তৃণমূল নেত্রীর। তার মানে তার মানে তৃণমূল নেত্রী বুঝে গেছেন দু হাজার ছাব্বিশের যে লড়াইটা আসতে চলেছে সেখানে ডাল এত সহজে গলবে না, তার একার দ্বারা হইব না, এবার সবাইকে নিয়ে একটা কোনো রকম যদি কিছু করে মান সম্মান রক্ষা করা যায়, সেই জন্য কি যাচ্ছেন? কেন প্রশ্নটা তুলছি? দেখুন, ওই দু হাজার চব্বিশের ইলেকশনের আগে একটা ইন্ডি জোট না পিন্ডি জোট কী সব বানিয়েছিলেন না, সেখানে সব বিশাল হম্বিতম্বি ব্যাপার হচ্ছিল, চার্টার্ড ফ্লাইটে করে সব উড়ে টুড়ে যাচ্ছিলেন। তো সেখানে সেই সবের পরিপ্রেক্ষিতে ইন্ডি জোটের দুই সঙ্গী বাম এবং কংগ্রেস, যারা এই রাজ্যে এসে ছদ্ম মমতা বিরোধিতা করে আর ওইখানে গিয়ে এক টেবিলে বসে বিরিয়ানি খায়, একসঙ্গে চা খায়, একসঙ্গে আলোচনা করে। তো সেই সব ক্ষেত্রে সেই সব আলোচনা করে আসার পর যাই হোক এই রাজ্যে বলেছিলেন যে পশ্চিমবঙ্গে কোনো রকম কোনো জোট ফোটের দরকার নেই, কাউকে কোনো দরকার নেই, আমি একাই একশো। কেননা এখানে যেভাবে লড়াই করি বিজেপির বিরুদ্ধে আমার থেকে বেশি কেউ লড়াই দিতে পারে না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় শেরনি, মমতা বন্দ্যোপাধ্যায় বাঘিনী, মমতা বন্দ্যোপাধ্যায় অগ্নিকন্যা, কেউ কেউ বলছেন এখন হয়ে গেছেন ঘুগনিকন্যা। তো যাই হোক, সে যাই হোক, তিনি একাই একশো। তিনি নিজেই বলেন দুশো চুরানব্বই আসনে তিনিই প্রার্থী, তিনিই মুখ, বিয়াল্লিশ আসনে তিনিই প্রার্থী, তিনিই মুখ। তো সেই জায়গা থেকে আর একা হচ্ছে না। সেই জন্য জাতীয় স্তরে বিরোধিতাকে সর্বাত্মক করে তোলাই লক্ষ্য তৃণমূল নেত্রীর। এবার সবাইকে ডেকে আনছো, এসো বাবা এসো, মমতা ব্যানার্জির তরি এবার ডুবতে বসেছে, সবাই মিলে এসো, হাত ধরো, সাপোর্ট দাও যদি কোনো রকমে বাঁচে, সেই জন্য যেতে হচ্ছে। তাহলে কনফিউশন তো এইসব জায়গা থেকেই ক্রিয়েট হচ্ছে। যে নেত্রী, যে দল আড়াইশো আসন দুশো ষাট আসন নিয়ে ক্ষমতায় আসতে চলছে, চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হওয়া একদম দেওয়াল লিখন হয়ে গেছে বাংলার মানুষের মনে মনে তৃণমূল কংগ্রেস। এইসব যে দুর্নীতির কথা বলা হয়, এইসব যে আরজিকর কসবাকাণ্ড বলা হয়, এগুলো সব বিরোধীদের চক্রান্ত। আজ অবধি ইডি সিবিআই তদন্ত করে কোনো দুর্নীতি প্রমাণ করতে পারেনি। বিজেপি রাজনৈতিকভাবে পারছে না, সেই জন্য ইডি সিবিআইকে ব্যবহার করছে। এই যে কথাগুলো এরা বলে, এত কনফিডেন্স নিয়ে বলে, তাহলে এত কিছু তামঝামের কি দরকার আছে? ও যত যাই করুক, বাংলার মানুষ এসআইআর করো যাই করো, দু হাত ভরে শুধু মমতা ব্যানার্জিকে ভোট দেবে। আড়াইশো দুশো ষাট আসন একদম বাঁধা আছে, তাহলে এত ভয়টা কিসের জন্য?
ভয় শুধু এখানেই নয়, আরও মজার ভয় দেখাবো আপনাদের। এখানে একটা মজার ব্যাপার দেখুন, আরও ঐক্যবদ্ধ বিরোধীরা এসআইয়ের আবহে আবহে দিল্লি যাত্রার আগে নবান্নে মমতা অখিলেশ। আগের স্লাইডে কি দেখালাম? প্রথম শ্রেণীর সংবাদ মাধ্যম, বাংলার সর্বশ্রেষ্ঠ সংবাদ মাধ্যম, তারা জানাচ্ছে দিল্লি উড়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর আবহে জাতীয় স্তরে সর্বাত্মক একটা ঐক্যবদ্ধ জায়গা তৈরি করার জন্য। তাহলে দিল্লিতে গিয়েই তো অখিলেশ যাদবদের সঙ্গে দেখা টাকা হবে, কেননা বাজেট অধিবেশন আসছে, কেন্দ্রের ক্ষেত্রে যেটা হবে লোকসভাতে হবে, রাজ্যসভাতে হবে, তো সেখানে গেলেই অখিলেশ যাদবের সঙ্গে দেখা হয়ে যায়। এই অখিলেশ যাদবকে আলাদা করে পশ্চিমবঙ্গে উড়ে আসতে হলো কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একান্তে বৈঠক করার জন্য? এবং তার থেকেও বড় কথা, তারপর দুজনে একসঙ্গে সাংবাদিক বৈঠক করলেন কেন? এই জায়গাটার দরকার হয়ে পড়লো কেন? দুর্জনেরা বলছেন যে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বুঝতে পারছেন তার গ্রহণযোগ্যতা তলানিতে। তিনি যে কথা বলছেন বাংলার মানুষ আর শুনছে না, তাই অখিলেশ যাদবকে ধার করে এই রাজ্যে নিয়ে আসতে হচ্ছে। যে অখিলেশ যাদবের দলের বা অখিলেশ যাদবের কোনো রকম কোনো অ্যাকসেপ্টেন্স এই বাংলায় নেই, সেই অখিলেশ যাদবকে জামাই আদর করে এসে একসঙ্গে সাংবাদিক বৈঠক করতে হচ্ছে কেন? কেননা দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন হয়েছিল সেখানে উত্তরপ্রদেশে এই অখিলেশ যাদবের দল খুব ভালো ফলাফল করেছিল, অর্থাৎ বিজেপির বিরুদ্ধে অখিলেশ যাদব একটা শক্তিশালী খুঁটি আজকের দিনে প্রতিপন্ন হয়ে গেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যতই ডিম্যান্ড করুন যে তিনিই বিজেপির বিরুদ্ধে একমাত্র প্রতিবাদী মুখ, তা কিন্তু আর নয়। তাই অখিলেশকে পাশে নিয়ে এসো, দুজনে মিলে দেখো দিদি যেটা করছে দারুণ করছে, দিদি শেরনি, দিদি দারুণ ব্যাপার, দিদিই পারে বিজেপিকে হারিয়ে দিতে, অখিলেশ যাদবের মুখ দিয়ে বলাতে হচ্ছে। তার ব্র্যান্ড ভ্যালু আর চলছে না, তার ফেস ভ্যালু জিরো হয়ে গেছে, সেই জন্যই কি কনফিডেন্স তলানিতে চলে যাওয়ার জন্য অখিলেশ যাদবকে ডেকে নিয়ে আসতে হচ্ছে? এবং অখিলেশ যাদব এসেই যথারীতি ভাঁট বকতে শুরু করে দিয়েছেন। ওই কি পেন ড্রাইভের কথা বলছেন, সেটাতে নাকি ভয় পেয়ে গেছে, amit shah ভয় পেয়ে গেছে, নির্বাচন কমিশন ভয় পেয়ে গেছে। আরে ভাই, ভয় তো আমরা পেয়ে গেছি, সাধারণ মানুষ। আপনাদের পেন ড্রাইভে যদি এত চোটের জিনিস থাকে, এরকম ব্ল্যাকমেলারের মতো কথা বলছেন কেন? বার করে দেবো, বার করে দেবো, বার করে দিন না যে এই পাপ করেছো, এই অন্যায় করেছো, এই সমস্ত প্রুফ আমার কাছে আছে, দেখো দেশবাসীর সামনে নিয়ে এলাম। আসলে কিচ্ছু নেই, ওই পেন ড্রাইভে ডপের চপ আছে, সেই জন্য পেন ড্রাইভ বার করে দেবো, এই জিনিসটা দেখাতে হচ্ছে। কিন্তু আরেকটা মজার জিনিস আপনাদের আমি দেখাবো, সেটা হচ্ছে আমি কালকেও এটা নিয়ে একটু কথা বলেছিলাম, আজকে আরও বিস্তারিত বলবো। mamata banerjee মোদির সবার জবাব দিতেই কাল সিঙ্গুরে মমতা তুঙ্গে রাজনৈতিক জল্পনা। অর্থাৎ আপনারা যারা বলছিলেন, আপনাদের যারা মত ছিল যে সিঙ্গুরে এসে নরেন্দ্র মোদীজি কিছুই বলতে পারেননি, টাটাকে ফিরিয়ে আনার যে কথা শোনার জন্য গোটা বাংলা অপেক্ষা করেছিল, গোটা দেশ অপেক্ষা করেছিল, সেই কথা তো নরেন্দ্র মোদীজি উচ্চারণ করেননি। অর্থাৎ সিঙ্গুরের সভা সুপার ফ্লপ হয়েছে। কেউ তো ওই রান্নাবান্নার সঙ্গে উদাহরণ করছিলেন, নুন ছাড়া খাবার হয়েছে ইত্যাদি ইত্যাদি বলছিলেন। তো এখন প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন দুটি বড় ঘটনার উপর বেশ করে, একটা হচ্ছে নন্দীগ্রাম, একটা হচ্ছে সিঙ্গুর। এবং তারপর ক্ষমতায় আসার পর একদম ঢাক ঢোল পিটিয়ে নন্দীগ্রাম দিবস, সিঙ্গুর দিবস এগুলো তিনি চালু করেছিলেন।
নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়ের পা পড়েছিল যখন ওই শুভেন্দু অধিকারীকে হারাবার একটা স্বপ্ন তিনি দেখেছিলেন তখন, তার আগে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পা পড়েনি এবং নন্দীগ্রামের মাটিতে পা দিয়ে বুঝে গিয়েছিলেন যে ভুল জায়গায় পা দিয়েছেন, তাই পা ভাঙার নাটক টাটক অনেক কিছু আমরা দেখেছিলাম এবং তারপর আলটিমেটলি সেই যে হেরে গেলেন আর নন্দীগ্রাম মুখ হননি। কিন্তু সিঙ্গুরে তো সেটুকুনিও করেননি। সিঙ্গুরের মাঝখানে তিনি এসেছিলেন ওই সর্ষে ছড়াতে, হাতে চুবড়ি নিয়ে সেখান থেকে সর্ষে টর্ষে ছড়াচ্ছেন, সেই ছবি আমরা দেখেছিলাম। সেই সর্ষের ক্ষেতও হয়নি, সিঙ্গুরের শিল্পও হয়নি। তো narendra modi আসার পর সেই সিঙ্গুরে পনেরো বছর বাদে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছুটে যেতে হচ্ছে কেন? এবং মাথায় রাখুন, তিনি কিন্তু মাঝখানে সমস্ত কিছু ক্যান্সেল করে দিয়েছেন। মন্ত্রিসভার বৈঠক আছে, সেটা ক্যান্সেল করে দিয়েছেন। বাজেট অধিবেশন যেটা এই জানুয়ারি শেষ থেকে শুরু হওয়ার কথা ছিল এবং ফেব্রুয়ারি ফার্স্ট উইক অবধি চলতো, সেটাকে দোসরা ফেব্রুয়ারি পর শিফট করে দেওয়া হয়েছে শুধুমাত্র এই এই দিল্লি সফরের জন্য। কিন্তু সেই দিল্লি সফরের আগে সিঙ্গুরের সভাটাকে কাট করতে পারছেন না কেন? এত জায়গায় সব ছুটে বেড়াচ্ছেন, হঠাৎ করে সিঙ্গুরে গিয়ে কেন করতে হচ্ছে? আসলে সিঙ্গুরটাকে যেভাবে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, মানুষ কিন্তু বুঝে গেছে যে সিঙ্গুরকে গুলিয়ে দিয়ে লাভ নেই। সিঙ্গুরে এসে প্রধানমন্ত্রী একজন প্রধানমন্ত্রী হিসেবে যে কথাগুলো বলার দরকার ছিল সেই কথাগুলোই বলে গেছেন। এবং সত্যিই বাংলায় ডবল ইঞ্জিন সরকার হচ্ছে। বাংলায় যদি ডবল ইঞ্জিন সরকার হয়, সিঙ্গুর শুধু ডেভেলপমেন্ট হবে না, রাজ্যের প্রান্তে প্রান্তে এরকম সিঙ্গুর হবে, এরকম ইন্ডাস্ট্রিয়াল জোন হবে এবং সেখানকার মানুষের জীবনযাত্রার মানটা বদলে যাবে, পশ্চিমবঙ্গের জিডিপি বদলে যেতে চলেছে। এবং এই স্বপ্ন মানুষ আর স্বপ্ন হিসেবে দেখছে না, এটাকে বাস্তব হিসেবে দেখছে, হকিকত হিসেবে দেখছে। কেননা এরা এতদিন ধরে মানুষকে ভুল বুঝিয়ে এসছে, বাংলাকে উত্তরপ্রদেশ হতে দেবো না, বাংলাকে গুজরাট হতে দেবো না, বিজেপি বহিরাগত, বিজেপি বাংলায় এলে ক্ষতি করে দেবে। কিন্তু এই বাংলার যে ক্ষতি তারা করেছেন, শিল্প নেই, চাকরি নেই, নারী সুরক্ষা নেই, সেই জায়গা থেকে এই রাজ্যের মানুষ এতদিন তো কাজ করার জন্য পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছিল, এখন পড়াশোনা করার জন্য পরিযায়ী স্টুডেন্ট হয়ে যেতে অবধি বাধ্য হয়েছে। এরা জয়েন্টের রেজাল্ট অবধি বার করতে পারে না। সুতরাং সেই জায়গা থেকে মানুষ যখন বাইরে যাচ্ছে, সেখানে যখন দেখছে যে বিজেপি শাসিত রাজ্য মানে সেখানে শুধুমাত্র উন্নয়ন হচ্ছে, হ্যাঁ একটা দুটো ঘটনা ঘটে, সেখানেও ধর্ষণের মতো ঘটনা ঘটে, সেখানেও আইন শৃঙ্খলা নিয়ে কিছু সমস্যা আছে, কিন্তু সেসব ছাপিয়ে আলটিমেটলি ডেভেলপমেন্ট, উন্নয়ন, শিক্ষা এবং চাকরি স্কোপ, উন্নয়নের জায়গা, ইনকামের জায়গা, সেগুলো যে জায়গায় পৌঁছে যাচ্ছে, বাংলা থেকে আমরা কী পাচ্ছি? কিচ্ছু পাচ্ছি না, কাঁচকলা পাচ্ছি। ফলে ফলে সেই জায়গা থেকে মানুষ কিন্তু নরেন্দ্র মোদীর ভাষাটা বুঝেছেন, নরেন্দ্র মোদীর ভাষ্যটা বুঝেছেন এবং সেটা অ্যাকসেপ্ট করেছেন। narendra modi যে কথাগুলো বলে গেছেন সেগুলো কথার কথা নয়, আর সেইটা বুঝেছেন বলেই মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে যাচ্ছেন সিঙ্গুরে। কেন? কেন মানুষকে বোঝাতে হবে।
যে নরেন্দ্র মোদীর কথাই তোমরা বিশ্বাস করো না, তার কথাই বিশ্বাস করতে হবে। বিশ্বাস করবে কি করবে না সেটা মানুষের উপরে, কিন্তু যারা বলছিলেন সিঙ্গুরটা ফ্লপ, তাদের জন্য কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এইভাবে আকুতি নিয়ে সিঙ্গুরে ছুটে যাওয়া, narendra modi সফর সবার পরই সেটাকে কাউন্টার করার মরিয়া চেষ্টা, এটা প্রমাণ করে দিচ্ছে যে সিঙ্গুর মোটেই ফ্লপ হয়নি, নরেন্দ্র মোদীজির ভাষ্য মোটেই ফ্লপ হয়নি। বাংলার মানুষকে তিনি যেটা বলে বলে গেছেন সেটা বাংলার মানুষ বুঝেছে এবং তার কাউন্টার করার দরকার অত্যন্তভাবে মমতা ব্যানার্জির দরকার হয়ে পড়েছে। কিন্তু এবার শেষ প্রশ্ন, যেটা আমি প্রতিবেদনের শুরুতেই বলেছিলাম যে না হয় ধরে নিলাম তিনি কিছু একটা করতে যাচ্ছেন, কিন্তু সেখানে কি সত্যি সত্যি ডাল গলবে? দেখুন এখানে ভালো করে নিউজটার ডেট দেখুন, একদম বাঁ দিকের নিচের কোনায় ডেটটা দেওয়া আছে, সেটা হচ্ছে এগারোই জানুয়ারি। আজকে হচ্ছে সাতাশে জানুয়ারি, অর্থাৎ আজ থেকে প্রায় দু সপ্তাহ আগে যখন ওই এসআইআর নিয়ে মিছিল টিছিল করেছিলেন, যখন ওই সুপ্রিম কোর্টে মামলা চলছে সেখানে যখন ধর্ণা টর্ণা করেছিলেন, তখন তিনি বলেছিলেন যে তিনি দিল্লি যেতে পারেন এবং সেই ব্যাপারটাকে কিন্তু মোটেই লাইটলি নেওয়া হয়নি। অমিত শাহের মন্ত্রক তখন থেকে এই ব্যাপারটা নিয়ে খুঁটিনাটি সমস্ত কিছু রেডি হয়ে আছে। সুতরাং দিল্লিতে যাবেন, ওই ভিনি ভিসি ভিডি করে তিনি একদম যুদ্ধ জয় করে চলে আসবেন, আর দিল্লিতে বসে বসে বিজেপির নেতারা আঙুল চুষবেন, কেন্দ্রীয় মন্ত্রক আঙুল চুষবেন, না, সেই সুযোগ এবার নেই। এবং যে ভয়টা আপনারা পাচ্ছেন যে সত্যিই সেটিং হয়ে যাবে, সত্যিই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বাংলায় চায় কিনা পরিবর্তনের জন্য, বাংলার মানুষ বাঙালি তো রেডি হয়ে আছে পরিবর্তনের জন্য, সেই সবের কোনো রকম কোনো জায়গা নেই, কোনো রকম কোনো স্কোপ নেই। একদিকে মরিয়া হয়ে ছুটছেন তিনি, ছুটছেন, দিল্লি যাচ্ছেন কোনো রকমে যদি ম্যানেজ করা যায়, আর অন্যদিকে দিল্লিতে কিন্তু যাদের রেডি হয়ে বসে থাকার, যেভাবে রেডি হয়ে বসে থাকার সেটা আছে। সুতরাং খেলা হবে এবং সেটা ভয়ঙ্কর খেলা হবে, সেই ইঙ্গিত দিদিমণি স্পষ্ট করে দিচ্ছেন এবং তার পাশাপাশি দিল্লির রেসপন্স সেটাতে কার্যত শিলমোহর দিয়ে দিচ্ছে। কি বলবেন সামগ্রিকভাবে দিদিমণির এই এইভাবে দিল্লি ছুটে যাওয়ার মরিয়া চেষ্টা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।